নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। বর্তমান জগতে কার সমস্যা নেই, এমন কোনো ব্যক্তিকে পাবেন না যার কোনো সমস্যা নেই। কাউকে হয়তো দেখতে পাচ্ছেন আপাত দৃষ্টিতে খুব ভালো আছে, তার ভেতরের কথা যিনি জানবেন, দেখবেন তার মধ্যেও বিভিন্ন রকম জীবনে সমস্যা নিয়ে সে বেঁচে আছে। আর এই সমস্যার গভীরতা কারো বেশি কারো কম। যাদের মনে করুন সমস্যা আছে, থাকা সত্ত্বেও যারা কর্মের মধ্যে লিপ্ত থাকে, কিছু করার চেষ্টা করতে থাকে এবং করার মধ্যে নিজেকে ব্যস্ত রাখে, সমস্যাটাকে ফিল করে কম। আর যাদের সমস্যা আছে কিন্তু কিছু করতে চায় না, তাদের দেখবেন সমস্যার গভীরতা বেশি মনে হয়। সমস্যা আপনার যে প্রকারের থাকুক, তিন চারটে সমস্যার কথা বলতে যাচ্ছি। আপনি একটা কর্ম করেন, সেই কর্মস্থানে আপনার মান সম্মান নেই, কোনো না কোনোভাবে আপনাকে অপমানিত হতে হয়, কলিগদের সঙ্গে আপনার বনিবনা নেই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার বনিবনা হয় না, আপনার কাজে কোম্পানি সন্তুষ্ট নয় বা মালিক সন্তুষ্ট নয়। এই সমস্যা দেখুন, অনেক চেষ্টা করছেন কোনো কিছু কর্ম করার, কিন্তু খুঁজে আর পান না। সব কিছুতে দেখবেন একটা অবস্ট্রাকশন চলে আসে, মানে শেষ মুহূর্তে গিয়ে দেখতে পান যে আপনার সেই কাজটা হলো না। তারপরে হচ্ছে নিদারুণ একটা আর্থিক সংকট, অর্থ আসে না, আসলে থাকে না, এই দেখবেন। অতঃপর দেখবেন আরেকটি সমস্যা, সংসারের সমস্যা, সন্তান অবাধ্য, তারপরে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, তারপরে সংসারে আর যারা আছেন তাদের সঙ্গে আপনার বনিবনা হয় না, এই জাতীয় একটি সমস্যা। আরেকটি সমস্যা আছে একটা দীর্ঘমেয়াদী রোগ ব্যাধি এবং ওষুধ। এই এতগুলো সমস্যার মধ্যে দেখবেন কোনো না কোনো সমস্যায় আপনি পীড়িত। সমস্যার জন্য রত্ন সরাসরি পরে খুব একটা লাভ হবে না, যদি না সেই রত্নটা আপনার জন্য রেকমেন্ডেড হয়। এই শ্রাবণ মাস আসছে, পবিত্র একটি শ্রাবণ মাস, চার চারটি সোমবার আপনার জন্য আছে এবং অন্যান্য দিনগুলো উপলব্ধ আছে। এই শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণকে শাস্ত্রমতে অত্যন্ত শুভ বলা হয় এবং যারা শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ করেন তারা দেখবেন ভগবান শিবের সাক্ষাৎ আশীর্বাদ প্রাপ্ত হন এবং তাদের জীবনে দেখবেন সংকট আসবে কেটে যাবে, বাধা আসবে বাধা কেটে যাবে, কোনো দুর্ঘটনা যোগ আসবে সেটা কেটে যাবে। কেন? ভগবান শিবশঙ্কর নিজে আশুতোষ, তার মানে হলো তিনি আপনার অকাল মৃত্যু, তাই সেই যোগও যদি থাকে তাকেও হরণ করতে সক্ষম। ইন জেনারেল আজকে কয়েকটা কথা বলে যাচ্ছি যে আজকে প্ল্যানেটারি কন্ডিশনের মধ্যে তিনটি গ্রহ মূলত প্রভাবিত, তার মধ্যে দুটো শ্যাডো আর একটা হচ্ছে প্ল্যানেট মঙ্গল, তার সঙ্গে রাহু আর কেতু। এরাই হচ্ছে মূল সমস্যার সৃষ্টিকর্তা। আর হচ্ছে যেহেতু বাধা, শনি ছাড়া বাধা তো সৃষ্টি কেউ করে না, শনি তাহলে রয়ে গেল কে? শনি মঙ্গল একদিকে, আরেকদিকে হচ্ছে রাহু কেতু। তা আপনার এই যে চারটে সেকশন, এই চারটে সেকশনের প্রতিকারের জন্য কিন্তু আপনাকে রুদ্রাক্ষ রেমিডিতেই যেতে হবে। সিম্পল একটা কম্বিনেশন সবার জন্য বলে দিচ্ছি, কেন এই মঙ্গলের বছরটা একটা দুর্ঘটনা যোগ, রক্তপাত, অযাচিত ঝগড়া বিবাদ ইত্যাদি আছে।
যারা একটু আর্থিকভাবে সচ্ছল তাদের জন্য বলছি, তারা 11মুখী একটি, 9মুখী একটি, 8মুখী একটি, আর হচ্ছে দুটি 7মুখী, 11, 9, 8 আর দুটো 7। যাদের আনুপাতিক হারে উপার্জন কম তারা কি করবেন, একটি 9মুখী, তার সঙ্গে দুটো 7মুখী, দুটো 5মুখী, এই একটা কম্বিনেশন। তাহলে প্রথমটা কি দাঁড়ালো, একটা 11, একটা 8, একটা 9, দুটো 7। দ্বিতীয় কম্বিনেশনটা কি, একটা 9, দুটো 7, দুটো 5। এই রুদ্রাক্ষগুলো 25 mm এর নিচে নেবেন না এবং নেপাল বিট ছাড়া নেবেন না। রুদ্রাক্ষ নিয়ে আসবেন, আপনি প্রথমে নেটে চেষ্টা করবেন, দেখবেন 25 mm এর কনফার্ম না হলে কিন্তু রুদ্রাক্ষটা কেউ কিনবেন না। কারণ আপনি অনেক সময় দেখবেন ছবি টবি হয়, আমিও একটা দুটো ছবি দেখাবো, এবং যে ছবিটা আমি এখানে শেয়ার করব সেটা 20 থেকে 21 mm। এবং এই জাতীয় রুদ্রাক্ষ ম্যাক্সিমাম ইন্দোনেশিয়ান হয় এবং নেপালি বিটসের মধ্যে 20-21 মানে mm এর হয়, কিন্তু পাওয়া যায় কম। তো নেপাল রুদ্রাক্ষটাই চেষ্টা করবেন 25 বা 26 mm, 11মুখী বা 9মুখী চেষ্টা করবেন 26 mm, বাদ বাকিগুলো 25 mm, এর নিচে পড়বেন না। রুদ্রাক্ষ যেদিনকে নিয়ে আসবেন সাথে সাথে পড়তে পারবেন না, তার কিছু নিয়ম আছে। যেখান থেকে রুদ্রাক্ষ নেবেন তাদের কাছে অতি অবশ্যই জিজ্ঞেস করবেন। আমাদের রুদ্রাক্ষর ভিডিওতে একটু চেক করে দেখবেন, সেখানে সব রুদ্রাক্ষ ধারণের নিয়ম বলা আছে। অধিকাংশ মানুষের একটাই প্রশ্ন, আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করা যাবে কিনা। সব কিছু গ্রহণ করা যায়, শুধু যেদিন ধারণ করবেন সেদিন নিরামিষ ভোজী হবেন। ভগবান শিবশঙ্করের চরণে নিজেকে অর্পণ করে দিন। দুঃখ কষ্ট সবই আসবে, কারণ এগুলো মানুষ ভাগ্য দ্বারা কর্ম দ্বারা নির্দিষ্ট হয় এবং এগুলো থাকে। এগুলো ছাড়া, জরা ব্যাধি মৃত্যু ছাড়া কারো জীবন হয় না। অতএব এগুলো নিয়ে যখন আমাদের চলতে হবে, ভগবান শিবশঙ্করকে নিজেকে সঁপে দিন, সে যেভাবে আপনাকে গাইড করবে, চালাবে, সেভাবে চলুন। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।